কাতারে হামাসের প্রতিনিধিদের সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছেন রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী মিখাইল বোগদানভ। এর আগে তিনি বলেছিলেন, আমেরিকা যদি যুদ্ধ বাঁধিয়ে ইসরায়েলকে সাহায্য করে, রাশিয়া তাহলে ইরানের পক্ষ নেওয়া ছাড়া উপায় থাকবে না। এবারে হামাসের সাথে তার সাক্ষাৎকারের খবর প্রকাশ করেছে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা রিয়া নভোস্তি। বিবিসি রাশিয়ার এডিটর স্টিভ রোজেনবার্গ সম্প্রতি তার একটি লেখায় উল্লেখ করেছেন যে হামাস এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে চলমান সংঘাত নিরসনে মধ্যস্থতা করতে চায় রাশিয়া। তিনি বলেছেন, ইরান এবং হামাস দুই পক্ষের সঙ্গে রাশিয়ার সম্পর্ককে কাজে লাগাতে চায় তারা। সংবাদ সংস্থা রিয়া নভোস্তিকে মিখাইল বোগদানভ বলেছেন, তার কাতার সফরে হামাস প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বিষয়টি বাদ দেওয়া হয়নি। তিনি বলেছেন, তারা যদি চায় আমাদের সঙ্গে সবসময় যোগাযোগ করতে পারবে। বিশেষ করে এই পরিস্থিতিতে জিম্মি সমস্যার সমাধানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা বৈঠকে রাখা সম্ভব। ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে রাশিয়া ফিলিস্তিন দাবির পক্ষে সমর্থন ব্যক্ত করে। পূর্ব জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় ইসরায়েলি ফিলিস্তিন সংঘাত নিরসনের একমাত্র উপায় বলে উল্লেখ করেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিন বলেন, ইসরায়েল এক অভূতপূর্ব আক্রমণের মুখোমুখি হয়েছে যা ইতিহাসে আগে কখনোই দেখা যায়নি। শুধু মাত্রার দিক থেকেই নয়, যেভাবে তা বাস্তবায়ন করা হয়েছে সেটিও নজিরবিহীন। পুতিন গাজায় ইসরায়েলের অবরোধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লেনিনগ্রাদ অবরোধের সঙ্গে তুলনা করে বলেন, এটি মেনে নেওয়া যায় না। সেখানে বিশ লাখের বেশি মানুষ বাস করে। হয়তো সবাই হামাসকে সমর্থন করে না, কিন্তু ক্ষতিগ্রস্ত হবে নারী এবং শিশুসহ সবাই। এই সংকট সমাধানে রাশিয়া মধ্যস্থতাকারী ভূমিকা নিতে পারে উল্লেখ করে পুতিন বলেন, সবার আগে অবশ্যই ফিলিস্তিনদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল পূর্ব জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের ইসরায়েলে হামলা এবং গাজায় ইসরায়েলের পাল্টা হামলা নিয়ে এখন ব্যস্ত পুরো বিশ্ব। আমেরিকা ইতিমধ্যেই এই লড়াইয়ে ইসরায়েলকে সর্বাত্মক সহযোগিতা ঘোষণা দিয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর নজর এখন এই সংকটের দিকেই। ইসরায়েলে হামাসের হামলার পর ভ্লাদিমির পুতিন সবচেয়ে জোর দিয়েছেন যে কথাটি বলতে তা হলো, এটা মধ্যপ্রাচ্যে আমেরিকার নীতি ব্যর্থতার একটি উদাহরণ। রাশিয়া সবসময় আমেরিকার নেতৃত্বকে যেভাবে আক্রমণ করে আসছে, এটা তার সঙ্গে পুরোপুরি মিলে যায়। মধ্যপ্রাচ্য সংকটের জন্য আমেরিকা মূলত দায়ী এমন একটি চিত্র দিতে পারাটা ওই অঞ্চলে আমেরিকার প্রভাব কমিয়ে রাশিয়ার অবস্থান শক্ত করার একটি কৌশল।
পুতিন বলেন, রাশিয়া ইসরায়েল এবং ইরানের মধ্যে পূর্ণমাত্রায় যুদ্ধ চায় না। যদি ঘটনা সেদিকে মোড় নেয় এবং এটা স্পষ্ট হয় যে আমেরিকা জোরালোভাবে ইসরায়েলের পক্ষ নিচ্ছে, তাহলে আমি মনে করি ইরানের পক্ষ নেওয়া ছাড়া রাশিয়ার আর কোনো উপায় থাকবে না। আমি নিশ্চিত নই তারা সেটা চায় কিনা। প্রিয় দর্শক, ইজরায়েল ফিলিস্তিন ইস্যুতে রাশিয়ার অবস্থানকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ইজরায়েল ফিলিস্তিন ইস্যুতে সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।